হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সাড়ে এগারোটা আর এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমার টেবিল পুরো সাজানো। হ্যাঁ, তোমরাও ভাবছো যে এত সব কি ঢাকা দেওয়া। এবার সত্যি কথা বলি, কাল রাত্রে বোন এসছিলো, তাই ভাত রান্না করেছিলাম, কারণ আমার বাড়িতে রাত্রে ভাত হয় না। ও এসছে বলে ভাত রান্না করেছি, মাংস করেছি, আর দুপুরের কিছু কিছু তরকারিও থেকে গেছিলো, তাই ভাবছি আজকে ওগুলোতেই হয়ে যাবে। আর তার একটাই কারণ হচ্ছে আমি আর মেয়ে আজকে ভাত খাবো না, মানে সকাল থেকেই আমরা বলছি যে আজকে দুপুরে ভাত খাবো না। তাই জন্য ওর বাবা বলছে ঠিক আছে তাহলে তোমরা রুটি খেয়ে নাও, আর যা কিছু আছে ওটা আমার হয়ে যাবে। তো এগুলো সব মানে ঘন্টা দুয়েক আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, তারপরে গরম করব। আর এদিকে দেখো রুটিটা অলরেডি করেও নিয়েছি, পটল ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর রুটিটা একটু বেশি করে কেন করেছি, রাত্রেও খেয়ে নেব, মানে দুবেলাই হয়ে যাবে। তো সব কিছুটা গরম করতে হবে। পটল ভাজাটা হয়ে গেলে আমি এরপরে সব শাক, আলু ভাজা, ডাল, হ্যাঁ যা কিছু আছে, মাছ ভাজা সব গরম করব। তো এইভাবে কখনো খাওয়া হয় না, কিন্তু যেহেতু থেকে গেছে খাওয়ার তো নষ্ট করতে পারি না। ও বাবা, আমি খাওয়ার একদমই নষ্ট করব না, মানে সে যদি দুদিন ধরে আমাকে খেতে হয় তাও ঠিক আছে, কিন্তু খাওয়ার আমি ফেলতে পারবো না। তো দেখো আমার পটল ভাজাটা হয়ে গেছে। এদিকে আমি আরেকটা ফ্রাই প্যানে একটু গরম জল বসিয়ে দিয়েছি। কেন গরম জল বসিয়েছি বলো তো, মাংসটা না খুব শুকনো শুকনো হয়ে গেছে, আর আমার মেয়ে না একটু ঝোল খেতে ভালোবাসে মাংসের, তাই ওই গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মাংসটা ঢেলে দিলাম। মাংসটাও গরম হয়ে গেছে, এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এরপরে অনেকগুলো ভাজা আছে, সেগুলো সব মানে গরম করে নিলাম ফ্রাই প্যানেতে। মোটামুটি রান্নার কাজ প্রায় কমপ্লিট। এবার আমি গ্যাস মুছবো, আর ভাতটাও করে নিলাম। যে ভাতটা আছে আমার তো মনে হচ্ছে ওর খেয়ে বেশি হবে, মানে আমাকে দুটো রুটি খেয়ে একটু ভাতও খেতে হবে। যাই হোক, ভাতটা আর রাখবো না, দেখেই বুঝতে পারছো ভাতটা অনেক অল্প। তো গ্যাস মোছা হয়ে গেছে, ঘরদোর মোছা হয়ে গেছে, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। আর আজকে আমি বলেছিলাম যে একটা দুধ প্যাকেট নিয়ে আসবে, আমি বিকেলে একটু দুধ চা খাবো, তাই দুধটা গরম করতে বসিয়ে দিলাম। এদিকে খাওয়ার ওকেও দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিচ্ছি। তো এটাই আজকে দুপুরের মেনু। তো তারপরে খাওয়া দাওয়া হলো, যা কিছু আরও কাজকর্ম ছিল সব করলাম, রেস্ট নিলাম। এখন বাজে প্রায় ছটা মতো। তো চা খাবো। আর আজকে যে পদ্ধতিতে চাটা করছি না, এটা কিন্তু আমি অ্যাকচুয়ালি মানে ইউটিউবে দেখেই চাটা করছি, কখনো আমার বাড়িতে এইভাবে চা হয় না। তো দেখছি যে কেমন হয়, তোমরাও দেখো। তো প্রথমে একটা সাদা বাটি বসিয়ে দিয়েছি, তারপরে চা পাতা চিনি একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন চিনিটা গলতে থাকবে, আর এদিকে আমাদের তো আবার একটু অভ্যেস আছে, সে লিকার চা খাই আর দুধ চা খাই, একটু এলাচ দিয়ে খাই। চিনি তো খাই না, কিন্তু।
যেহেতু ইউটিউবে সবাই করছে এরকম, তাই আমিও ট্রাই করলাম। হ্যাঁ, তো কালারটা তো দেখছি ভালোই হচ্ছে, দেখা যাক কি হয়। কালার দেখলে তো আর হবে না, স্বাদটা কীভাবে হয় সেটাই দেখতে হবে। তো দেখো চিনিটা তো লেগে গেছে, আমি চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, খুব সুন্দর কালার এসছে। তারপরে আমি দুধ ঢেলে দিলাম। তো দুজন খাবো, অল্প খাবো, সত্যি কথা বলতে চিনি তো খাই না, কিন্তু এই চায়ে তো বাধ্য, চিনি না দিলেও হবে না। হ্যাঁ, তো তারপরে চাটা হয়ে গেছে, হ্যাঁ ঢেলে নিলাম। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সঙ্গে থাকো তাহলে প্রতিদিন হয়তো অনেক ভিডিও করতে পারবো, উৎসাহ পাবো। তো চাটা আমি নিয়ে চলে এসেছি, আমি আর আমার বর খাবো। মেয়ে তো চা খায় না, সকালেও খায় না, বিকেলেও খায় না, ওর নেশা নেই। যাই হোক, দেখি এখন খেয়ে কেমন হয়েছে। কোনো দিন তো এইভাবে খাইনি, মোটামুটি খারাপ নয়, দেখলাম খেয়ে ঠিকই আছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।